আসসালামু আলাইকুম, টেকনিক পক্ষ থেকে আপনাদের আজকের পর্বে আমরা এই প্রশ্নটা সমাধান করব। এখানে বলা হলো নিচের ছয়টি অনুক্রমের সাধারণ পদ দেওয়া আছে, ছয়টা অনুক্রমের সাধারণ পদ দেওয়া আছে, এক একটা অনুক্রমের জন্য একটা একটা করে সাধারণ পদ। আমরা জানি যে সাধারণ পদের মাধ্যমে ওই অনুক্রমের যে কোনো পদ নির্ণয় করা সম্ভব। যখন আমাদের সাধারণ পদ জানা থাকবে, আমি সেই সাধারণ পদকে ব্যবহার করে যে কোনো পদ নির্ণয় করে ফেলতে পারবো। একটা অনুক্রমের সাধারণ পদ দেওয়া আছে, আমি চাইলেই এখন পাঁচতম পদ নির্ণয় করে ফেলতে, আমি চাইলেই বারোতম পদ নির্ণয় করে ফেলতে পারবো, আমি চাইলেই বত্রিশতম পদ নির্ণয় করে ফেলতে পারবো। অর্থাৎ যখন কোনো একটা অনুক্রম অথবা কোনো একটা ধারার সাধারণ পদ জানা থাকবে, এই সাধারণ পদটাকে আমরা সাধারণত এনতম পদ বলে থাকি আর কি, সাধারণ পদ বা এনতম পদ একই জিনিস। তো যখন এই এনতম পদ বা সাধারণ পদটা জানা থাকবে, সেটাকে ব্যবহার করে ওই অনুক্রম বা ধারাটা আমরা নির্ণয় করে ফেলতে। তো সবার প্রথমে একটু জানা দরকার অনুক্রম কাকে বলে। অনুক্রম কাকে বলে? অনুক্রম হচ্ছে যখন কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো থাকে যে, যখন কতগুলো রাশি কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো থাকে যে প্রত্যেক রাশি তার পূর্বের ও পরের রাশির সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়, তখন সেই রাশিগুলোর সেটকে অনুক্রম বলা হয়। এবং অনুক্রমের বেলাতে পদগুলোকে কমা চিহ্ন দিয়ে কমা চিহ্ন দিয়ে আমি আবারও বলতেছি অনুক্রম কাকে বলে। যখন কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে এমনভাবে ক্রমান্বয়ে সাজানো থাকে যে প্রত্যেক রাশি তার পূর্বের ও পরের রাশির সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়, তখন সেই রাশিগুলোর সেটকে অনুক্রম বলে। অনুক্রমের ক্ষেত্রে পদগুলোকে কমা চিহ্ন দিয়ে দিয়ে, অর্থাৎ অনুক্রমের ক্ষেত্রে যে কোনো একটা পদ তার সাথে তার আগের পদ এবং পরের পদের কি সম্পর্ক আপনি এটা বের করতে পারবেন, আপনি এটা বের করতে পারবেন। যেমন আমি যদি লিখি এখানের মধ্যে, যে এমনি বোঝানোর জন্য লিখতেছি দুই পাঁচ আট এগারো, আরো অনেক আছে, আরো অনেক আছে। তো দেখেন আপনি কিন্তু এখন চাইলেই এই যে আট, এই আটের সাথে তার আগের পদ এবং তার পরের পদের কি সম্পর্ক আপনি কিন্তু বের করতে পারবেন। কেমন সেই সম্পর্ক? সেটা হচ্ছে আটের চাইতে তার আগের পদ তিন কম, আটের চাইতে তার আগের পদটা পূর্বের পদটা তিন কম আর পরের পদটা তিন বেশি। অর্থাৎ আমি এই মুহূর্তে যেই পদে আছি তার আগের পদটা তিন কম আর পরের পদটা তিন বেশি। এই যে আমি কিন্তু সম্পর্ক ধরে ফেলতে পারছি একটা পদের সাথে তার আগের পদ এবং পরের পদের কি সম্পর্ক। এখন আপনি চাইলে এই যে দেখেন, আপনি এখন চাইলে কিন্তু এই পাঁচের এখানে যদি আমি আসি, পাঁচের এখানে পাঁচ নিয়ে কথা বলতে চাই এখন, তাহলে দেখেন এই যে পাঁচ নিয়ে যে আপনি কথা বলবেন, তাহলে পাঁচের আগের পদ এবং পাঁচের পরের পদের মধ্যে কিন্তু সম্পর্কটা আপনি ধরে ফেলতে পারবেন। পাঁচের আগের পদ হচ্ছে তিন কম আর পাঁচের পরের পদ হচ্ছে তিন বেশি। এই যে তাদের মধ্যে যে সম্পর্কটা, এটা আমরা এই অনুক্রম বা ধারার ক্ষেত্রে পেয়ে থাকি। অনুক্রম এবং ধারার ক্ষেত্রে যে কোনো একটা পদের সাথে তার আগের পদ এবং পরের পদের, কথাটা খেয়াল করেন, যে কোনো পদের সাথে, যে কোনো পদ, যে কোনো পদের সাথে তার পূর্বের পদ এবং পরবর্তী পদের সম্পর্ক খুঁজে পাওয়া। তাহলে আমরা অনুক্রম কাকে বলে ইতিমধ্যে বলে ফেলছি। তো এখন অনুক্রমের সাধারণ পদ দিয়ে দিছে, আমাদেরকে অনুক্রমগুলো লিখতে হবে। প্রথম যেই অনুক্রমটা তার সাধারণ পদ আমাদের সামনে দিয়ে দিল, প্রথম যেই অনুক্রমটা তার সাধারণ পদ দিয়ে দিল ওয়ান বাই এন। এই যে ওয়ান বাই এন, এটাকে ব্যবহার করে আমরা এখন একটা অনুক্রম তৈরি করে ফেলবো, অনুক্রম তৈরি করে ফেলবো। তো এখানে যে এই যে ছোট হাতের এন দেখতেছেন, এই এন এর মান স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে আসবে। এই এন এর মান স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে, ঠিক আছে? কারণ যদি কোনো কিছু উল্লেখ করা না থাকে তখন আমরা এই এন এর মান বলতে স্বাভাবিক সংখ্যার সেটকে বুঝে থাকবো যে স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে এন এর মানগুলো আসবে। তাহলে ওই হিসেবে এন এর মান ওয়ান, কারণ স্বাভাবিক সংখ্যার সেট আরম্ভই হয় ওয়ান দিয়ে, তাহলে এন এর মান ওয়ান। আমি এখন এন এর মানটা এখানের মধ্যে বসাবো, আমি একটা একটা করে এন এর মান নিতে থাকবো, এখানের মধ্যে বসাবো, রেজাল্ট আসবে। একটা একটা করে এন এর মান নিতে থাকবো, এখানে বসাবো, রেজাল্ট আসবে। তাহলে এন এর মান ওয়ান, ওয়ানকে যদি এখানে বসাই ওয়ান বাই ওয়ান, তাহলে রেজাল্ট হয়। তাহলে প্রথম পদ, প্রথম পদ সাধারণ পদকে ব্যবহার করে আমি একটা অনুক্রমের প্রথম পদ বের করে ফেলছি। এরপর আমি কমা চিহ্ন দিছি, কারণ এটা অনুক্রম, অনুক্রমের ক্ষেত্রে পদগুলো কমা চিহ্ন দিয়ে দিয়ে লেখা হয়। এবার এন এর মান যদি আমি দুই ধরি, স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে দুই নিয়ে আসলাম, তাহলে এখন আমি দুই এখানে বসাবো, তাহলে ওয়ান বাই টু, তাহলে ওয়ান বাই টু মানে কি, এটা দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ। তাহলে প্রথম পদ, প্রথম পদ এন এর মান ওয়ান, তাহলে প্রথম পদ এন এর মান টু, তাহলে দ্বিতীয় পদ ওয়ান বাই টু, এন এর মান থ্রি, তাহলে তৃতীয় পদ ওয়ান বাই, তাহলে চতুর্থ পদ ওয়ান বাই ফোর। আচ্ছা, এটা কি থামবে? এটা তো চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, আপনি যতই লেখেন না কেন চলতে থাকবে। আপনি পঞ্চম পদ বের করতে চান তাহলে ওয়ান বাই ফাইভ, আপনি ষষ্ঠ পদ বের করতে চান ওয়ান বাই সিক্স, আপনি নবম পদ বের করতে চান ওয়ান বাই নাইন। এটা ধারাবাহিকভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে আমরা জাস্ট কয়েকটা পদ বের করে দেখাই দিলেই আর বেশি লেখার দরকার নেই। আমাদের কাছে তারা অনুক্রমটা দেখতে চাইছে যে সাধারণ পদ দিয়ে দিলাম, তোমরা অনুক্রমটা আমাদেরকে লিখে দেখাও। তো আমরা নর্মালি চারটা পদ করে লিখলাম, হ্যাঁ চারটা পদ করে লিখলাম, এটাই যথেষ্ট। তিনটা পদ লিখলেই হয়, তাও আমরা চারটা পদ লিখলাম, এতে করে একদম জিনিসটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে নির্ণয় অনুক্রম, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ এবং সবাইকে কমা চিহ্ন দিয়ে দিয়ে আমরা লিখলাম, সবাইকে কমা চিহ্ন দিয়ে দিয়ে লিখলাম এবং ডট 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 দিলাম। কেন? কারণ এখানেই তো শেষ না, এটা তো চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, এই জন্য ডট ডট ডট। প্রথম প্রশ্নটা হয়ে গেল। এবার দ্বিতীয়টা, দ্বিতীয় আরেকটা অনুক্রম, তার সাধারণ পদ আমাদের সামনে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি n minus one divided by n plus one. মনে রাখতে হবে এই এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত, তাহলে স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকেই আমরা মানগুলো নিয়ে এসে এখানে ধারাবাহিকভাবে বসাবো। অনুক্রমের বেলাতে কিন্তু আপনারা দেখছেন একটা শব্দ ব্যবহার করছি, ক্রমান্বয়ে, মানে serial by serial, serial by serial. আচ্ছা, তাহলে আমি এন এর মান যদি ওয়ান নেই তাহলে প্রথম পদটা কত হবে? এন এর মান যদি আমি ওয়ান ধরি তাহলে প্রথম পদ কত হবে? One minus one divided by one plus one. আমি এন এর মান ওয়ান ধরছি, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, আর নিচে টু, জিরো বাই টু মানে জিরো, তাহলে প্রথম পদ। এবার আমি এন এর মান যদি টু নেই তাহলে দ্বিতীয় পদ কত হবে? Two minus one divided by two plus one, calculation করলে ওয়ান বাই থ্রি। তৃতীয় পদ ক্যালকুলেশন করলে ওয়ান বাই টু। কীভাবে করে কীভাবে করে এন এর মান থ্রি, তাহলে three minus one three plus one, তাহলে উপরে টু নিচে ফোর, কাটাকাটি করা যায় দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে ওয়ান বাই এন এর মান যদি ফোর নেওয়া হয় তাহলে চতুর্থ পদ থ্রি বাই ফোর। তাহলে আমরা এখন অনুক্রমটা লিখে দিব, আমরা এখন অনুক্রমটা লিখে দিব। প্রথম পদ কমা, দ্বিতীয় পদ কমা, তৃতীয় পদ কমা, চতুর্থ পদ কমা, ডট ডট ডট। আপনি এখান থেকে যে কোনো পদের সাথে তার আগের এবং পরের পদের সম্পর্ক তৈরি করতে। এবার তৃতীয় একটা অনুক্রমের সাধারণ পদ এখানে উল্লেখ করা আছে one by two to the power n. তাহলে এন এর মান যদি ওয়ান হয় তাহলে ঠিক এখানের মধ্যে যে টু এর পাওয়ার হিসাবে, টু এর পাওয়ার হিসাবে এন এর মানটা বসবে, টু এর পাওয়ার হিসাবে এন এর মান বসবে, টু এর পাওয়ার হিসাবে এন এর মান বসবে, ঠিক আছে? বারে বারে পরিবর্তন হয়েছে। তাহলে এন এর মান ওয়ান, তাহলে প্রথম পদ কত? One by two to the power, two to the power one মানে টু, তাহলে ওয়ান বাই টু, এটা প্রথম পদ। এন এর মান যদি টু হয় তাহলে দ্বিতীয় পদ কত? One by two square, one by two square মানে ওয়ান বাই ফোর। এন এর মান যদি থ্রি হয় তাহলে তৃতীয় পদ ওয়ান বাই টু কিউব, তাহলে ওয়ান বাই চতুর্থ পদ ওয়ান বাই সিক্স। এইভাবে করে ধারাবাহিকভাবে চলতে থাকবে, ধারাবাহিকভাবে চলতে থাকবে। আচ্ছা, আমরা তো এখানে আমাদের তিনটা পদ বের করছি, তাই না? আমরা তো এখানে চারটা পদ, আমরা তো এখানে চারটা পদ বের করছি, এক দুই তিন চার, চারটা পদ। আপনি চাইলে কিন্তু আরো বেশি পদ বের করতে পারেন। আপনি চাইলে পাঁচটা পদ নির্ণয় করে তারপরে ডট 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 দিতে পারেন। আপনি চাইলে ছয়টা পদ নির্ণয় করে তারপরে ডট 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 দিতে পারেন। কারণ এখানের মধ্যে তারা উপরে বলে দেয় নাই যে অনুক্রমের এতগুলো পদ বের করো, বলে নাই, তারা বলছে অনুক্রমটা লেখো। তো আমরা কমপক্ষে চারটা করে পদ লিখে তারপরে ডট ডট ডট, আপনি চাইলে পাঁচটা ছয়টা পদও লিখতে পারেন, সমস্যা। তাহলে আমাদের এটাও হয়ে গেল। এবার পরবর্তীটাতে যাই। পরবর্তী যেই অনুক্রমের সাধারণ পদটা দেওয়া আছে সেটার দিকে তাকাই। এখানে কি দেওয়া? এখানে বলা হয়েছে one by two to the power n minus one. প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু এখানে ভুল বুঝবো না, one by two to the power n আলাদা করে মাইনাস ওয়ান কিন্তু বলে নাই, আলাদা করে কিন্তু মাইনাস ওয়ান বলে নাই। এখানের মধ্যে two to the power n ওই এন এর পাশেই মাইনাস ওয়ান দেওয়া, তার মানে এখানে টু এর power n minus one, one by two to the power n minus one by two to the power n minus one, ঠিক আছে? এন মাইনাস ওয়ান এটা পাওয়ারের মধ্যে। ওকে, তাহলে এন এর মান যদি ওয়ান হয়, স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে প্রথমটাই আমরা নিলাম, এন এর মান ওয়ান, তাহলে one by two to the power one minus one, one minus one মানে zero, two to the power zero মানে ওয়ান, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, এন এর মান টু, তাহলে one by two to the power two minus one, তাহলে two to the power one, তাহলে ওয়ান বাই টু, এন এর মান থ্রি, তাহলে one by two to the power three minus one, one by two square, one by four. এইভাবে করে চতুর্থ পদটা আমরা বের করে ফেললাম। অনুক্রম লিখতে বলছে, সবগুলো পদ ধারাবাহিকভাবে কমা চিহ্ন দিয়ে দিয়ে লিখে ডট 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 চিহ্ন পরবর্তীটার মধ্যে থাক। একদম সহজ, অঙ্কগুলো খুবই সহজ। এবার আমাদেরকে এই সাধারণ পদটা দেওয়া আছে মাইনাস ওয়ান, দেখেন আস্তে আস্তে না একটু বড়োর দিকে যাইতেছে। একদম প্রথম যে সাধারণ পদটা দেওয়া দেওয়া ছিল, একদম প্রথম যে সাধারণ পদটা খুব ছোট্ট একটা দেওয়া ছিল না, ওয়ান বাই এন, তো আস্তে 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 সাধারণ পদটা একটু বড়োর দিকে যাইতেছে। এটাই তো স্বাভাবিক যে আপনি আস্তে আস্তে শুরু করে এটা আস্তে আস্তে বড়োর দিকে। অঙ্ক কিন্তু কঠিন না, অঙ্ক কিন্তু সহজেই। তো এখন সাধারণ পদটা কি দেওয়া, minus one whole to the power n plus one into n by n plus one. খেয়াল করি আমরা সবাই, minus one whole to the power n plus one, এর পরে গুণ চিহ্ন, তারপরে এন বাই এন প্লাস। এখন আমরা স্বাভাবিক সংখ্যার সেটের ভিতর থেকে মান এনে বসানো শুরু করি। এন এর মান ওয়ান, তাহলে minus one whole to the power one plus one into one by one plus one, যেখানেই এন সেখানেই ওয়ান, যেখানেই এন সেখানেই ওয়ান। ক্যালকুলেশন করে ফেলি, ক্যালকুলেশন করে ফেলি। ওয়ান প্লাস ওয়ান তার মানে টু, এবার পাশে গুণ চিহ্ন, এই যে পাশে গুণ চিহ্ন, ওয়ান বাই টু, এই যে ওয়ান বাই টু, মাইনাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, আর পাশে হাফ। আচ্ছা ওয়ানের সাথে হাফ যদি গুণ করি, ওয়ানের সাথে যদি হাফ গুণ করি তাহলে হাফই হয় না, এই যে হাফ। প্রথম পদ নির্ণয় করা হয়ে গেছে, এটা প্রথম পদ, প্রথম পদ। এবার দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদ আমি এন এর মান টু নিব, এন এর মান টু, তাহলে দ্বিতীয় পদটা কত হবে, minus one whole to the power two plus one into two by two plus one. তাহলে আমরা এটা লিখলাম এই যে minus one whole to the power two plus one into two by two plus one. এখন ক্যালকুলেশন করার পালা, বাকি কাজটা করে ফেলি আমরা এখানে। সেটা কিভাবে করে, minus one whole to the power three into two by, তো আমরা জানি যে কোনো কিছুর পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে তখন আর মাইনাসটা উঠে না, যদি পাওয়ারের মধ্যে বিজোড় সংখ্যা থাকে তখন আর মাইনাসটা উঠে না। তাহলে মাইনাস ওয়ান হোল কিউব, যেহেতু পাওয়ারটা বিজোড় তাহলে এই মাইনাসটা থাকবে, মাইনাসটা থাকবে। তবে মাইনাস ওয়ানকে যদি আমরা হোল কিউব করি রেজাল্ট কিন্তু মাইনাস ওয়ান হয়, রেজাল্ট কত হয়, মাইনাস ওয়ান হয়। আর এটার পাশে আছে টু বাই, তাহলে টু বাই, তাহলে আমরা মাইনাস ওয়ানের সাথে যদি টু বাই থ্রি গুণ করি তাহলে minus two by three, minus two by three. Okay, তাহলে আমরা দ্বিতীয় পদটা বের করে ফেলছি। একই সিস্টেমে একই সিস্টেমে আমরা তৃতীয় পদ চতুর্থ পদ বের করে ফেলবো। এবার অনুক্রমটা লিখে দিব, প্রথম পদ কমা দ্বিতীয় পদ কমা তৃতীয় চতুর্থ ডট ডট ডট, এভাবে করে চলবে। এবার আসেন সর্বশেষ যেই সাধারণ পদটা দেওয়া আছে সেখানে যাই। সর্বশেষ যেই সাধারণ পদটা দেওয়া, এখানে বলা হয়েছে Minus one whole to the power n minus one into n by two n plus one. অনেকটা আগেরটার মতোই, অনেকটা আগেরটার মতোই। Minus one whole to the power n minus one, আগেরবার প্লাস ছিল এখন মাইনাস, আর এখানের মধ্যে আগেরবার টু ছিল না এখন টু, এই হচ্ছে তফাৎটা। তাহলে minus one whole to the power n minus one into n by two n plus, তো প্রথম পদ এন এর মান ওয়ান ধরলাম, তাহলে minus one whole to the power one minus one into one by two into one plus, calculation করার পালা, ওয়ান মাইনাস ওয়ান তার মানে জিরো, আর ওয়ান বাই এই যে এটা টু ইন্টু ওয়ান মানে কি টু, টু প্লাস ওয়ান তাহলে থ্রি। তাহলে আমরা বলতে পারি কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে পুরাটা ওয়ান হয়ে যায়, পুরাটা ওয়ান হয়ে যায়। আর ওয়ান বাই তো ওয়ান বাই থ্রি আর ওয়ান গুণ করলে ওয়ান বাই থ্রি, ঠিক আছে। এটা প্রথম পদ বের করলাম। এবার আমরা দ্বিতীয় পদটা বের করতে যাই। এই যে আপনারা দ্বিতীয় পদটা এখানে দেখতে পাচ্ছেন, দ্বিতীয় পদ এন এর মান টু ধরলাম, তাহলে দ্বিতীয় পদ minus one whole to the power two minus one into two by two into n ছিল না, n n by two into n plus one, তো এন এর মান টু, এন এর মান টু, এন এর মান টু, সব জায়গায় বসাই ক্যালকুলেশন মাইনাস টু বাই, একই রকমভাবে তৃতীয় পদ চতুর্থ পদ নির্ণয় করা হয়ে গেল। তো এখন নির্ণয় অনুক্রমটা আমরা পেয়ে গেলাম one by three comma minus two by five comma three by seven minus four by nine comma dot dot dot. তাহলে আমাদেরকে এই যে প্রশ্নটার মধ্যে তারা বলল যে আমরা অনুক্রমের সাধারণ পদ দিয়ে দিলাম, ছয়টা অনুক্রম, ছয়টা অনুক্রম তাদের সাধারণ পদ আমরা দিয়ে দিলাম, তোমরা অনুক্রমগুলো লেখো। তাহলে আমরা ছয়টা অনুক্রম কিন্তু নির্ণয় করলাম, এক দুই তিন চার এভাবে করে করতে করতে ছয়টা অনুক্রম আমরা নির্ণয় করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে কিউআর কোড দেওয়া থাকে, এদের জন্য অনেক বেশি উপকারী হবে। তার কারণ তারা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা ওই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে একটা ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে। তো আশা করবো আপনারা বইটা সংগ্রহ করে ফেলবেন।